হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের চলে আসলাম Tech Media থেকে নতুন ভিডিও নিয়ে। আজকে ভিডিও হচ্ছে আপনার সারফেস ল্যাপটপ নিয়ে। সারফেসের মধ্যে যারা হচ্ছে কি আপনার 15.6 ল্যাপটপ চান তাদের জন্য আমি আজকে আপনার জন্য যে একটা ল্যাপটপ নিয়েছি সেটার কনফিগারেশন বলে শেষ করা যাবে না। এটার কনফিগারেশনটা কিন্তু আপনারা একটু ধৈর্য সহকারে শুনতে পারেন। এই ল্যাপটপটা কিন্তু আপনার যারা হেভি কাজ করবেন, ফার্স্ট টাইম বলে রাখি, এটা যারা প্রফেশনালি গ্রাফিক্সের ডিজাইনিং এর কাজগুলো করেন, অ্যানিমেশনের কাজগুলো করেন, তাদের জন্য এই ল্যাপটপটা বেস্ট একটা ল্যাপটপ হবে। কারণ ডেস্কটপের কাজ আপনি ল্যাপটপ দিয়ে করবেন এবং স্টাইলিশ ল্যাপটপ। আর সারফেসের মধ্যে সবসাথে মোস্ট পপুলার কালার এবং কি ডিমান্ডিং কালার হচ্ছে আপনার ব্ল্যাক কালার, সিলভার আপনার মেটাল বডির মধ্যে ব্ল্যাক কালারের মধ্যে খুবই এই ল্যাপটপটা রেয়ার। এই ল্যাপটপ কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এই ল্যাপটপটার কনফিগারেশনটা আমি যদি ফার্স্ট টাইম বলি, এটা ফার্স্ট টাইম এটার বিল্ড কোয়ালিটিটা, এটা সম্পূর্ণ মেটাল বডির মধ্যে ব্ল্যাক কালারের ল্যাপটপ, মাইক্রোসফট সারফেসের মধ্যে। আমরা জানি সবসময় সারফেসের ল্যাপটপগুলোর ডিমান্ড থাকে সবসময় এবং কি এটা ডেডিকেটেড কিছু কাস্টমার থাকে যারা শুধুমাত্র সারফেস ল্যাপটপ লাগবে তাদের জন্য, এই ল্যাপটপটা তাদের জন্য। এটার ফার্স্ট টাইম হচ্ছে এটার সম্পূর্ণ মেটাল বডির মধ্যে 15.6 2K touch screen display, অর্থাৎ যারা দেখেছে আপনার রেজুলেশন ভালো লাগবে তাদের জন্য এই ল্যাপটপটা। আর এটার কনফিগারেশনটা আমি যদি বলা শুরু করি, এটা ফার্স্ট টাইম হচ্ছে কি আপনার সিপিইউতে যদি আসে, আমরা সিপিইউতে আসলে এটা হচ্ছে আপনার কোর i7-এরই Core i7 10 generation 1065G processor এটা দেওয়া আছে, 8 MB cache, 8 thread। আর হচ্ছে কি আপনার এটাতে 32 GB RAM, DDR5-এর 32 GB RAM দেওয়া আছে এই ল্যাপটপটাতে। আর 32 জিবি র্যামের পাশাপাশি আপনার 1 টেরাবাইট এসএসডি, স্যামসাং এর NVMe Gen 4 SSD দেওয়া আছে, 1 টেরাবাইট এসএসডি দেওয়া আছে। ওয়াইফাই 6, এটাতে কিন্তু আপনার ওয়াইফাই আপডেট হিসেবে ওয়াইফাই 6 ফাস্ট ওয়াইফাই দেওয়া আছে এটাতে। আর জিপিইউ গ্রাফিক্সটা ইন্টেলের আইরিস প্লাস গ্রাফিক্স পেয়ে যাবেন এটাতে, 16 জিবি গ্রাফিক্স পেয়ে যাবেন, 32 জিবি র্যাম পেয়ে যাবেন। আর এটা ব্যাকলাইট কিবোর্ড তো অবশ্যই আছে, ফেস সেন্সর দেওয়া আছে। এবং কি এটাতে আপনার রেজুলেশনটা যে আমরা আপনাকে শো করি, এটার রেজুলেশনটা হচ্ছে কি আপনার 2K plus resolution এটাতে দেওয়া আছে, 2496, অর্থাৎ 2K plus এটা রেজুলেশন দেওয়া আছে। অর্থাৎ অল ওভার আমরা যদি এই ল্যাপটপটাতে বলি যে আপনারা কি ধরনের কাজ করতে পারবেন, কি ধরনের কাজ এটাতে করতে পারবেন না, সকল ধরনের কাজ এটাতে করতে পারবেন। আর যারা দেখেছে আপনার স্টাইলিশ ল্যাপটপ লাগবে সারফেসের মধ্যে, এটার মডেল হচ্ছে Surface laptop 3, Surface laptop 3 15.6 inch display, Core i7 10 generation। এই ল্যাপটপটা কিন্তু বেস্ট প্রাইসের মধ্যে আমাদের কাছে পেয়ে যাবেন। এটার প্রাইস নর্মালি আপনার 96,500 টাকা ছিল, অফার প্রাইসে আজকের প্রাইসে পেয়ে যাবেন মাত্র 85,500 টাকায়। এই ল্যাপটপটা দিয়ে আপনি সকল ধরনের কাজ করতে পারবেন এবং কি আপনার 85,500 টাকার মধ্যে নিতে পারবেন 2.5 লাখ টাকা দামের ল্যাপটপ। অর্থাৎ হেভি ধরনের কাজগুলো করা যাবে এই ল্যাপটপটাতে। যেহেতু Surface laptop 3, এই ল্যাপটপটাতে কিন্তু আপনার বিল্ড কোয়ালিটি যেহেতু ভালো, ল্যাপটপ সকল ধরনের কাজ করতে পারেন। সবাই দেরি না করে চলে আসতে পারেন আমাদের শপে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।